শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা জানেন, আগামীকাল চার জানুয়ারি জাতীয় প্রেস ক্লাব ঢাকায় আমাদের বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরে কর্মরত সকল আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক যারা আউটসোর্সিং আছেন, সকল ভাই বোনদের দুঃখ দুর্দশা উপস্থাপন এবং দাবি দাওয়া আদায় সংবলিত মানববন্ধন কর্মসূচি পালন করার জন্য আমরা কর্মসূচি ঘোষণা করেছি। আপনারা জানেন, আমরা গত সপ্তাহের আগের সপ্তাহে আমরা শ্রম কমিশনের সাথে বসেছিলাম। শ্রম কমিশন কিন্তু আমাদেরকে বারবার একটি কথা বলেছিল যে আপনারা আমাদের কাছে যে আবেদনটি জমা দিলেন, এই আবেদনটি জমা দিলেই কিন্তু আপনাদের দাবি একদম পূরণ হয়ে যাবে এমনটা নয়। আপনাদেরকে আমাদের সাথেও যোগাযোগ রাখতে হবে, সাথে সাথে মাঠে আপনাদেরকে জানান দিতে হবে যে হ্যাঁ, আপনারা মাঠে আসেন, মাঠে থেকে আপনাদের দুঃখ দুর্দশার কথাগুলো সরকারের কাছে উপস্থাপন করতে হবে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা আমাদের যে মানববন্ধন কর্মসূচি, তারই ধারাবাহিকতায় আসলে এই সেই মানববন্ধন কর্মসূচিটা আমরা <clears throat> ঘোষণা করেছি। আপনারা যারা আমাদের গ্রুপটিতে সংযুক্ত আছেন অথবা বিভিন্ন মেসেঞ্জার, ফেসবুক, বিভিন্ন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে আপনারা সংযুক্ত আছেন, আপনাদের সকলকেই প্রথমেই আন্তরিকভাবে অনুরোধ করব যে আপনারা আগামীকালকের যে মানববন্ধন কর্মসূচি, সেই মানববন্ধন কর্মসূচিকে সফল করবেন। প্রথমতই আমি মানববন্ধন কর্মসূচিতে কারা কাদেরকে আসতেই হবে, অর্থাৎ কাদেরকে অবশ্যই আসতে হবে, আমি সে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম বলছি। প্রথমতই অনুরোধ করব, যে সকল ভাইদের অতি সম্প্রতি চাকরি চলে গেছে তারা অবশ্যই শতভাগ উপস্থিত থাকবেন। আমি আবারও বলছি, যে সকল ভাই বোনদের চাকরি ইতিমধ্যেই চলে গেছে অতি সম্প্রতি, তাদের শতভাগ উপস্থিতি আমি প্রত্যাশা করছি। দ্বিতীয় নম্বর হচ্ছে, যাদের চাকরি যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, অর্থাৎ কিছুদিনের মধ্যে যাদের চাকরি চলে যেতে পারে এমন সম্ভাবনা তৈরি আছে, সে সকল ভাই বোনরা শতভাগ উপস্থিত থাকবেন। এর বাইরে যাদের দীর্ঘদিনের বেতন বকেয়া আছে সে সকল ভাই বোনেরা উপস্থিত থাকবেন এবং এর বাইরে ঢাকার মধ্যে যারা আছেন, অর্থাৎ ঢাকার মধ্যে যে সকল বিভিন্ন প্রতিষ্ঠান আছে সে সকল প্রতিষ্ঠানের ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা আগামীকালের মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করে মানববন্ধন কর্মসূচিকে সফল করবেন।
আপনাদেরকে জানাতে চাই, উক্ত মানববন্ধন কর্মসূচিটি সফল করার জন্য ইতিমধ্যেই আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্নভাবে কিন্তু কার্যক্রম পরিচালনা করে আসছে। আপনারা দেখে থাকবেন, আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু এই আন্দোলন কর্মসূচি নিয়ে আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, আলোচনা করেছি, বিভিন্ন লোকজনের সাথে পরামর্শ করেছি, আমরা ভার্চুয়াল মিটিং করেছি অসংখ্যবার, সেখানে জুম প্ল্যাটফর্মে করেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে করেছি। সকলের মতামতের ভিত্তিতেই কিন্তু আসলে আমাদের এই আগামীকালকের যে মানববন্ধন কর্মসূচি সেটি আসলে ঘোষণা করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলেও সত্য, কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষ আমাদের এই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের জীবন নিয়ে আসলে ছিনিমিনি খেলা শুরু করেছে। তারা আমাদের আগামীকালকের যে মানববন্ধন কর্মসূচি, সেই মানববন্ধন কর্মসূচিটি যেন আমরা কোনোভাবেই সফল করতে না পারি সেই চেষ্টায় তারা লিপ্ত আছে। অর্থাৎ তারা চায় না যে আমরা সাধারণ আউটসোর্সিং কর্মচারী, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী বা প্রকল্প ভিত্তিক কর্মচারী যারা আছি, প্রকল্পে যারা কর্মরত আছে আউটসোর্সিং হিসেবে, তাদের ভাগ্যের পরিবর্তন ঘটুক। যদি তারা এমনটি চাইতো যে আমরা সাধারণ কর্মচারীদের ভাগ্যের পরিবর্তন ঘটানোর জন্য চেষ্টা করি, তাহলে তারা কোনোভাবেই আমাদের বিভিন্ন প্রোগ্রাম নিয়ে তারা বিভাজন তৈরি করতে পারতো না, বিতর্ক তৈরি করতে পারতো না এবং কোনোভাবেই বলতে পারতো না যে এটা তাদের প্রোগ্রাম নয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন গ্রুপে আমাদের সম্মানিত সভাপতি সাহেব, সাবেক সভাপতি সাহেব জনাব মাহবুবুর রহমান আনিস ভাই, উনি বারবার বলেছেন এটা নাকি তাদের প্রোগ্রাম না। আসলে বুঝতে হবে মানুষের পালস, মানুষ কি চায়, সাধারণ কর্মচারীরা কি কয় বা তার সাধারণ কর্মচারীদের মনে কি চলছে। দিনের পর দিন আমরা অপেক্ষা করতে করতে সাধারণ মানুষ কিন্তু অলরেডি কয়েক হাজার মানুষ চাকরি হারিয়েছে। এই ডিসেম্বরে কয়েক হাজার মানুষ চাকরি হারিয়েছে, জানুয়ারিতে আরও কয়েক হাজার হারাবে। এমনি করে চলতে থাকলে এক সময় গিয়ে দেখবেন যে অর্ধেকের বেশি মানুষ আমাদেরকে চাকরি হারিয়েছে। সে সকল পরিবারগুলো কিন্তু অসহায় হয়ে পড়বে। আসলে তারা কি চায়? তারা আমাদেরকে আন্দোলন করতে দিতে চায় না, তারা আমাদেরকে কোনো প্রোগ্রাম করতে দিতে চায় না, তারা আমাদেরকে ঘুমাতে বলে। এটার মানে আমরা কি ধরে নিব? আপনারা যদি সাধারণ মানুষের ভালো চান, সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন চান, তাহলে আমাদেরকে কেন আপনারা আন্দোলন সংগ্রাম থেকে দূরে থাকতে বলেন? ইতিপূর্বে আপনারা দেখেছেন, শুধু আগামীকালকের মানববন্ধন কর্মসূচিটি ব্যর্থ করার জন্যই তাদের অপচেষ্টা এমনটা কিন্তু নয়। আপনারা দেখেছেন উনিশে অক্টোবরের পরে আমরা যখন রাজপথে আন্দোলন দিতে চেয়েছি, এই আনিস ভাই কিন্তু আমাদেরকে বারবার কিন্তু নিষেধ করেছেন এবং বারবার কিন্তু আমাদেরকে হুমকি দিয়েছেন। শুধু হুমকি দেননি, উনি কিন্তু ওনার জায়গা থেকে আমাদেরকে বহিষ্কার করার মতো সিদ্ধান্ত নিয়েছেন।
আমাদেরকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন, বিভিন্ন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন, কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন, বহিষ্কার করেছেন, করে আমাদেরকে আন্দোলন থেকে দূরে রাখতে চেয়েছেন। এটা কেন? আমি সাধারণ যারা আউটসোর্সিং কর্মচারী, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী, প্রকল্পভিত্তিক কর্মচারী, কর্মকর্তা যারা আছেন, আমি সকলের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, এর উদ্দেশ্য কি? উনি উনিশ তারিখের পর থেকে আমাদেরকে কেন, কোন উদ্দেশ্যে বিভিন্ন প্ল্যাটফর্মে আমাদেরকে আন্দোলন করতে দিতে চায় না, আমাদেরকে কেন আন্দোলন থেকে দূরে রাখতে চায়? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। সাথে সাথে আগামীকালের আন্দোলন সফল যেন না হয়, এটা নিয়ে উনি ঘৃণ্য অপচেষ্টা ইতিমধ্যে শুরু করেছেন। আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আমরা কেউ এখানে নেতা হতে আসিনি, আমরা কেউ এখানে নিজের নিজস্ব নিজস্বতা আমরা আসলে উপস্থাপন করতে আসিনি। আমরা এসেছি প্রত্যেকটা মানুষের দাবি, যে যৌক্তিক দাবি, সেই দাবিটি যেন পূরণ হয় সেই চেষ্টা করতে। আপনারা দেখেন, আমাদের মানববন্ধনটি সফল করার জন্য আমাদের সংগঠনের সাথে সম্পৃক্ত না এমন কিছু সুশীল সমাজের মানুষ কিন্তু অনেক আন্তরিকতা নিয়ে কাজ করছে। যেমন যদি আমরা বলি, সমাজতান্ত্রিক ফ্রন্ট যেটা আছে, আমাদের সম্মানিত সুশীল সমাজের প্রতিনিধি সম্মানিত রাজেকুজ্জামান রতন ভাই, উনি কিন্তু আমাদের শ্রম সংস্কার কমিশনের মেম্বার এবং বলিষ্ঠ মেম্বার। উনি কিন্তু আমাদের প্রোগ্রামটিকে সফল করার জন্য নিজে ফিজিক্যালি তো থাকবেন থাকবেন, সাথে সাথে বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে কথা বলছেন, বিভিন্ন নেতাদের সাথে কথা বলছেন, সরকারের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলছেন যেন আমাদের প্রোগ্রামটি সফল হয়। সাথে সাথে আপনাদেরকে জানাতে চাই, আমাদের প্রোগ্রামে থাকার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন বাংলাদেশ তেল গ্যাস ও খনিজ সম্পদ রক্ষা কমিটির আনু মোহাম্মদ ভাই। আরও উপস্থিত থাকবেন ঢাকা মহানগর শ্রমিক দলের নেতৃবৃন্দ। এছাড়াও আপনার উপস্থিত থাকবেন সিপিডির কয়েকজন নেতা। অর্থাৎ আমরা আমাদের যে দাবিটির যৌক্তিকতা আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করতে পেরেছি। এখন কিন্তু যেখানে যাই সেখানে কিন্তু আমাদেরকে বলে যে না, আপনাদের দাবিটি যৌক্তিক, আপনারা মানবতারভাবে জীবনযাপন করছেন। তাহলে কি আমরা মানুষের কাছে বা সুশীল সমাজের প্রত্যেকটা প্রতিনিধির কাছে আমরা পৌঁছাতে পেরেছি এটা যে আমরা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, আমাদেরকে যে নীতিমালা দ্বারা আমাদের হাত পা বেঁধে রেখেছে, আমাদেরকে যে শোষণ করা হচ্ছে, আমাদেরকে যে লাঞ্ছিত করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে, এই নীতিমালা যে অন মানে অনতিবিলম্বে বাতিল করা জরুরি। এই নীতিমালা বাতিল করে স্থায়ী কাজের বিপরীতে আমাদেরকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া জরুরি। এই বিষয়টা কিন্তু আমরা বাংলাদেশের প্রত্যেকটি সুশীল সমাজের প্রতিনিধি, প্রত্যেকটি মিডিয়া এবং সরকারের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে কিন্তু আমরা পৌঁছাতে সক্ষম হয়েছি। আমরা যখন হাঁটি হাঁটি পা পা করে আমাদের এক একটি লক্ষ্য আমরা পূরণ করে আমরা আরেকটি লক্ষ্যের দিকে আগাচ্ছি, এক একটি প্রোগ্রাম আমরা সফল করে আরেকটি প্রোগ্রামের দিকে আগাচ্ছি, ঠিক তখনই আমাদের সংগঠনের সর্বোচ্চ অভিভাবক যিনি, আমাদের সভাপতি সাহেব, উনি আমাদেরকে আবারও জোরপূর্বক দমিয়ে রাখতে চায়। ভাই, আসলে আপনি কেন দমিয়ে রাখতে চান? সেই উনিশে অক্টোবর থেকে আপনি আমাদেরকে দমিয়ে রাখতে চাচ্ছেন। আমরা আপনাকে বিতর্কিত করতে চাই না। আমরা আশা করেছিলাম সাধারণ মানুষের পক্ষ থেকে যে প্রোগ্রামটি আহ্বান করা হয়েছে, আপনি আপনার বড় মনের পরিচয় দিয়ে আপনি নিজের জায়গা থেকে বলবেন যে আমিও এই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করলাম। আমরা কেউই আপনাকে অপমান করতে চাইনি, আমরা কেউ আপনাকে অপমান করতে চাই না। আপনি মিথ্যাচার করেছেন বারবার যে আমাকে নাকি আপনি আলোচনার জন্য ডেকেছেন, আমি আলোচনার জন্য রাজি নাই। আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনার সাথে আমার বিগত পনেরো দিনের মধ্যে কথা হয়েছে তিনবার, দুই দিন কথা হয়েছে, আপনি বলেছেন আমি আমার সাথে আপনি বসতে চান, আমি বলেছি অবশ্যই আমি আপনার সাথে বসবো, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে, আমি আমাকে ছুটির দিনে বসতে হবে, আমি কোনোভাবেই অফিস দিনে বসতে পারবো না, কারণ আমার অফিস আছে। আপনি এতে রাজি হননি। গত পরশু দিন আপনাকে আমি বিনীত অনুরোধ করেছি, আমার কাছে আপনারা চাইলে আমি রেকর্ড দিতে পারি, আমি বিনীত অনুরোধ করেছি, ভাই আমার বাসায় কাজ ধরেছে মিস্ত্রি, আমার অফিস আছে, এর বাইরেও আমার কিছু ব্যবসায়িক ব্যস্ততা আছে, ভাই অনুগ্রহ করে শুক্রবারে সকাল নয়টা থেকে শুরু করে আপনি যখন বলবেন আমি তখন বসবো। কিন্তু আপনারা কী করেছেন, আপনি কী করেছেন, আমাদেরকে সে সময়টুকু আপনি দেননি, না দিয়ে আপনি মিথ্যাচার করেছেন। আগের যে রেকর্ডিং, সেই রেকর্ডিংগুলো মানুষকে আপনি মানে শোনাচ্ছেন এবং বারবার আপনি একটা জিনিস বলছেন, আপনি নাকি আমার সাথে বসতে রাজি। ভাই বসতে যদি রাজি থাকেন, আমি এখন ঢাকায় আছি, আপনি বলেন কোথায় কখন কীভাবে বসবেন, আমি এখন যে কোনো মুহূর্তে আপনার সাথে বসার জন্য তৈরি আছি। শুধু আমি কেন, আমরা যারা আছি সবাই আপনার সাথে বসতে রাজি আছি। কিন্তু আপনি কোন উদ্দেশ্য নিয়ে আমাদের এই মহৎ উদ্যোগ, যে উদ্যোগটির কারণে সারা বাংলাদেশে অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত মানুষগুলো একটি সুযোগ সুবিধা পেতে পারে, যে মানুষগুলো চাকরি চলে গেছে তাদের চাকরি ফিরতে পারে, যাদের দীর্ঘদিনের বকেয়া বেতন আছে তাদের বকেয়া বেতন পরিশোধ হতে পারে, আপনি এমন একটি প্রোগ্রাম আপনি বানচাল করার জন্য আপনি চেষ্টা করছেন। আপনি আসলে এই সংগঠনের নেতা আপনি কিভাবে থাকবেন? আপনি এই সংগঠনের নেতা থাকার মতো যোগ্যতা আপনি হারিয়েছেন অনেক আগেই। কিন্তু আমরা আপনাকে সম্মান করি, এখনও সম্মান করি, আজও সম্মান করি।
আপনি আপনার সম্মানের জায়গাটুকু অক্ষুণ্ণ রাখবেন বলে আমি বিশ্বাস করি। এরপরেও যদি আপনি আমাদের আগামীকালকের প্রোগ্রামটি যদি ব্যর্থ করার জন্য কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেন, কোনো রকম অপচেষ্টা করেন, তাহলে কিন্তু বাংলাদেশের এই নির্যাতিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষগুলো কিন্তু আপনাকে ক্ষমা করবে না। আপনার প্রতি আমিও হুঁশিয়ারি দিয়ে বলতেছি, সাবধান হয়ে যান। সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলবেন না, সাধারণ মানুষের ভাগ্য নিয়ে খেলবেন না। আপনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, আপনি সম্মানের জায়গায় থাকবেন। আর যদি সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলেন, আপনি যদি আমাদের আগামীকালকের প্রোগ্রামকে বিতর্কিত করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আমরা কেউ আপনাকে ছেড়ে কথা বলবো না। যারা আমার লাইভটি দেখলেন বা পরবর্তীতে দেখবেন, তাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা কোনো বিভ্রান্তিকর কথায় কান দিবেন না। আপনারা যার যার জায়গা থেকে সুশৃঙ্খলভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানের ব্যানার নিয়ে আসবেন, সেখানে আমাদের মানববন্ধন কর্মসূচির নাম লেখা থাকবে এবং আপনারা সশরীরে উপস্থিত হয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমরা আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো মিডিয়ার মাধ্যমে সরকারকে জানাতে চাই। এবং এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা আমাদের যে সকল মানুষ চাকরিহারা হয়েছেন, যে সকল মানুষের চাকরি দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যাদের বকেয়া বেতন আছে দীর্ঘদিনের, এবং আমাদের যে মূল দাবি চাকরি স্থায়ীকরণ, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমরা কথা বলবো এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে কথা বলবো। আমরা কোনো রকম রাস্তা অবরোধ করব না, আমরা কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করব না, আমরা অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে আমরা আমাদের এই মানববন্ধন কর্মসূচিটি আমরা পালন করব। আমাদেরকে নিয়ে যারা বিতর্ক সৃষ্টি করতে চান তাদেরকে আবার অনুরোধ করব, এখনও সময় আছে, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে আমরা আগামীকালকের মানববন্ধন কর্মসূচিকে সফল করি এবং আগামী দিনের যে সকল আন্দোলন সংগ্রাম আছে, যেগুলো কর্মসূচি আছে, আমরা সকলে মিলে সেই কর্মসূচিগুলোকে আমরা সফল করি। আর যদি আপনারা মনে করেন যে আপনারা আপনাদের অপতৎপরতা, অপচেষ্টা দ্বারা আমাদের এই প্রোগ্রামকে আপনারা বানচাল করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ছেড়ে কথা বলবো না। সাধারণ আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প কর্মরতরা কেউ আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। আপনি দেখবেন আমরা যখনই ভালো কোনো কাজের উদ্যোগ নিয়েছি তখনই বারবার আমাদের আনিস ভাই বাধাপ্রাপ্ত করেছেন আমাদেরকে। কেন বাধাপ্রাপ্ত করেছেন আজও অজানা, উনি এখন পর্যন্ত আমাদের কাছে স্পষ্ট করেননি। উনি বারবার বলেছেন আমাদের নাকি পরিপত্র হয়ে যাচ্ছে, কিন্তু কই আজও কোনো পরিপত্র আমরা দেখতে পাইনি। উনি বারবার বলেছেন সরকারের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে উনি মিটিং করেছেন, এখন পর্যন্ত কিন্তু আমরা দৃশ্যমান কোনো কিছু দেখতে পারিনি। আসলে আমরা নির্যাতিত নিপীড়িত, বিগত সরকারের সময় আমরা নির্যাতিত নিপীড়িত ছিলাম, আমরা এখনও নির্যাতিত নিপীড়িত আছি। আমরা আর কতদিন নির্যাতিত নিপীড়িত থাকব? আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই আমাদের এই নির্যাতন নিপীড়ন থেকে আমরা ইনশাল্লাহ মুক্তি পাব। তারই তারই প্রচেষ্টা হিসেবে আমরা আমাদের আগামীকালকে যে মানববন্ধন, সেই মানববন্ধন কর্মসূচিটি আমরা ঘোষণা করেছি। আবার উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যার যার জায়গা থেকে অংশগ্রহণ করে মানববন্ধন কর্মসূচিটিকে সফল করবেন। আর যদি কোনো সচেতন মানুষের কাছে আনিস ভাই বিতর্কিত কোনো মন্তব্য করেন, আমি ইতিমধ্যেই আমাকে অনেকজন ফোন দিয়ে বলতেছেন, উনি ফোন দিয়ে অবান্তর কথাবার্তা বলতেছেন, যদি এরকম ঘটনা ঘটতে থাকে তাহলে আগামীকালকের মানববন্ধন কর্মসূচির পরে আমাদের প্রথম এজেন্ডা হবে আনিস ভাই যেখানে থাকুক তাকে খুঁজে বের করে এই সকল কথাবার্তা কেন বলছেন এবং আমাদের আন্দোলন সংগ্রাম কেন বানচাল করার চেষ্টা করছেন, এই সকল প্রশ্নের উত্তর তাকে দিতে হবে। আমরা আগামীকালকের কর্মসূচি সুন্দরভাবে পালন করার পরে আনিস ভাইয়ের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিব। ধন্যবাদ সবাইকে, সকলে পাশে থাকবেন এবং আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, আমরা যেন আগামীকালকের মানববন্ধন কর্মসূচি সূচিটি অত্যন্ত সফলভাবে আমরা শেষ করতে পারি। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আসসালামু আলাইকুম।